কল দিল?
এই সময় আবার কে ফোন দিল?
হ্যাঁ, এই টাইমে আমার হাজবেন্ড ফোন দিছে। চাপো চাপো চাপো, ওদিকে ওদিকে কল দিছে কেন?
কি বল?
হ্যালো,
এই আর একটা একটা কাজ করো তো, তোমার পিছনের ক্যামেরাটা একটু দেও তো।
এই টাইমে পিছনের ক্যামেরা কেন?
আরে দেও না একটু, রুমটা দেখবো।
রুম দেখবা মানে? তুমি কি আমাকে সন্দেহ করো?
আরে না, তোমাকে সন্দেহ কেন করবো, তুমি দেও না একটু পিছনের ক্যামেরাটা।
দাঁড়াও দেখতেছি। এই আমার স্বামী রুম দেখতে চাচ্ছে, তুমি আমার পিছনে পিছনে থাকবা, ভুলেও সামনে আসবে না।
আরে কি হলো, দেও না।
দাঁড়াও দিচ্ছি। এই দেখো, দেখছো?
হ্যাঁ একটু, হ্যাঁ একটু ওই দিক ঘুরাও তো, একটু বাম দিকে ঘুরাও তো, বাম দিকে, বাম দিকে, ডান দিকে ঘুরাও, ডান দিকে, ডান দিকে।
এই যে দেখছো কেউ নাই। এই এই দেখো কেউ নাই। অযথা তুমি আমাকে সন্দেহ করো।
এই এক কাজ করো তো, ড্রয়িং রুমটা একটু দেখাও তো।
এই অসময়ে ড্রয়িং রুম দেখতে চাচ্ছ?
হ্যাঁ দেখাও না একটু।
আচ্ছা তোমার কি খাওয়া দাওয়ার কোনো কাজ নাই? অসময়ে তুমি ড্রয়িং রুম দেখতে চাচ্ছ?
আরে দেখাও না, এমন করতেছে কেন, আমি একটু দেখবো।
আচ্ছা দাঁড়াও। এই শোনো শোনো, আমার জামাই তো ড্রয়িং রুম দেখতে চাচ্ছে, তুমি কিন্তু পিছনে পিছনেই থাকবা, আমার সামনে আসবা না। দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো ডাইনিং রুম, দেখছো?
হ্যাঁ দেখছি তো, একটু ওই যে ওই সাইডে দেখাও তো একটু, ওয়াশরুমটা, ওয়াশরুমটা একটু দেখাও তো।
এই সময় আবার ওয়াশরুম দেখাবো? তোমার মাথা কি ঠিক আছে?
দেখাও না একটু, ওয়াশরুমে দেখাও কি আছে দেখি।
খায় দেয় কাজ নাই, এটা দেখাও ওটা দেখাও, বুঝলাম না কিছু। এই দেখো, এই দেখো,
হ্যাঁ ঠিক আছে, ড্রয়িং রুম ঠিক আছে, একটু ওয়াশরুমের ভিতরে দেখাও, ওয়াশরুমের ভিতরে।
আবার এখন ওয়াশরুমে যাব না?
যাও না শোনা, প্লিজ যাও।
দাঁড়াও যাচ্ছি। এই দেখছো,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একটু কিচেনটা এবার একটু কিচেনে যাও তো, কিচেনে, কিচেনে কি হচ্ছে দেখি একটু কিচেনে।
তোমার মাথাটা পুরাটাই গেছে। এই দেখছো? এই
যাও একটু কিচেনে যাও, একটু কিচেনে, কিচেনে দেখবো, ড্রয়িং রুম তো দেখলাম, একটু কিচেনে দেখবো।
দাঁড়াও যাচ্ছি, তুমি খালি সবসময় আমার সন্দেহ করে। এই দেখো, এই দেখো আমি রান্না বসাইছি, এই দেখছো?
আরে সন্দেহ করতেছি না, একটু দেখাও না।
এই যে ভাত রান্না করছি, এই দেখো তরকারি বসাইছি, দেখছো?
ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই এক কাজ করো তো, বাবা কই?
হ্যাঁ
বাবার সঙ্গে অনেকদিন যাবত কথা বলি না, বাবাকে একটু দাও তো।
বাবা অসুস্থ, ওষুধ খাইয়া ঘুমায়া গেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু ডাক দাও বাবাকে।
আরে না না, বাবা বাইরে গেছে, এখন ডাক দেওয়া লাগবে না।
আরে কি বলতেছো এগুলো, এই মাত্র বললা ওষুধ খেয়ে শুয়ে পড়ছে, ঘুমায় পড়ছে, এখন বলতেছো বাহিরে গেছে, বুঝতেছি।
আচ্ছা তোমার কি খাইয়া দেয়া কাজ নাই? তুমি আমার এই জ্বালাচ্ছ পুরো দুই ঘন্টা ধরে, এটা দেখাও ওইটা দেখাও, তোমার আজকে কাজ নাই?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ কাজ তো আছে, আমি কাজে যাবো। এক কাজ করো, বাবা যখন আসে আমাকে ফোন দিবা কিন্তু, বাবা বাসায় আসলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ফোন দেবনি, এখন রাখো, ফোন রাখো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি রেখে দিই।
আচ্ছা ঠিক আছে।
বাঁচা গেল। এই এই চলো চলো, আজকের মতো বাইসে গেছি।
কি ব্যাপার, ম্যাডাম আজকেও পোলা নিয়ে বাড়িতে আসছে? না, এই ব্যাপারটা স্যারেরে জানাইতে হইব। যাই ব্যালকনিতে যাই স্যারের একটা ফোন দিই।
ওর জন্য এত কষ্ট করতেছি, বিদেশ বিদেশ পর্যন্ত আসলাম, আর পাঁচ মিনিট আমার সঙ্গে কথা বলে না ভালো করে। যাক গা, আমি মনে হয় রান্না করতেছি এর জন্য বিজি। আচ্ছা আমি আমার অফিসে চলে যাই, সময় হয়ে গেছে। আরে আরে এ দেখি মর্জিনা ফোন দিল, ও আবার ফোন দিল কয়? হ্যালো,
হ্যালো স্যার,
হ্যাঁ বল।
আপনারা অনেকদিন ধরে একটা কথা বলবো বলবো করে আর বলাই হয় না।
কি কথা বল?
স্যার, ম্যাডাম না প্রতিদিন একটা ছেলে নিয়ে বাসায় আসে।
কি বলিস এগুলো আবল তাবল কথা?
হ স্যার, সত্যি কথা কইতাছি।
এই কি বলতেছিস তুই জানিস?
স্যার, আপনার যদি বিশ্বাস না হয় তাহলে আপনি ভিডিও কল দিয়ে দেখেন, এখন ওই পোলাটা ঘরেই আছে।
এই শুন, কিছুক্ষণ আগে আমি তোর ম্যাডামের সঙ্গে ভিডিও কলে কথা বলছি, আর কই তখন তো আমি কিছু দেখলাম না, তুই কি সব আবল তাবল উল্টোপাল্টা কথা বলতেছিস?
বিশ্বাস না হলে ফোনটা দিয়েই দেখেন স্যার একবার।
আচ্ছা ঠিক আছে রাখ, যদি মিথ্যা হয় তাহলে কিন্তু তোর খবর আছে। এগুলো কি বলতেছে কাছের মেয়ে আবল তাবল কথা? না না আমি ফোন দিয়ে দেখি তো। ফোন আছে।
ধুর, কিসের জন্য যে বারবার কল দেয় বুঝি না কিছু, মাথাটাই গেছে বেটার,
হ্যাঁ কি ব্যাপার, আমার ফোন কেটে দিল কেন? হ্যাঁ ওকে আবার ফোন দিতে হবে।
মাথাটাই পুরা গেছে, ভালো লাগে না তো।
ফোন ধরতেছে না কেন? হ্যাঁ ও আবার ফোন কেটে দিল। বাসা এগুলো কি হইতেছে? আমার তো ভালো লাগতেছে না, আমি আবার ফোন দিব ওকে।
আবার কল দিছি তো, জ্বালা জ্বালা ভালো লাগে না।
আমার না এগুলা ভালো লাগে না, বুঝছো? তোমার ভিডিও কল ভিডিও কল।
এই কি ব্যাপার, তুমি ফোন কেটে দিচ্ছ কেন? কখন থেকে ফোন দিচ্ছ?
আমি বললাম না রান্না করতেছি, ফোন দিছি, আমি বিজি আছি, খুব ব্যস্ত আছি। আর আজকে তোমার অফিস নাই?
আরে আরে অফিস তো আছে, একটু কথা বলো না, ফোন দিচ্ছি কখন থেকে।
না না কথা বলার সময় নাই।
হ্যালো হ্যালো হ্যালো, এই এই শোনো শোনো শোনো, আবারও ফোনটা কেটে দিল। না নিশ্চয়ই কোনো কিছু একটা চলতেছে, এভাবে চলতে দিলে আমি আমার সংসার টিকে দিতে পারবো না, এটা একটা কিছু করতেই হবে।
এই যে তোমার বাসায় আসলে একটা না একটা সমস্যা হইবই, আমার না এগুলো ভালো লাগে না, বুঝছো?
দাঁড়াও দাঁড়াও, চিল্লাই না। ওই বুইড়াটা মনে হয় আসছে, বাড়ি থেকে বের করে দিচ্ছি। আচ্ছা আজকে ওর কপালে দুঃখ আছে বড়, দাঁড়াও দেখতেছি যে থাকো। এই বুইড়াটা আবার জ্বালাইতে আসছে, জ্বালা তো ভাল লাগে না।
আয় আল্লাহ, আমার জামাই আসছে, এখন আমি কি করব? আল্লাহ, ওর লুকাই আমি। এই শোনো শোনো, আমার জামাই আসছে, লুকাও লুকাও লুকাও।
আরে কি,
কোন দিকে লুকাবা? দাঁড়াও দাঁড়াও, লুকানো যাবে না। আমার জামাই যে চালাক, আমার দইরা ফেলাইবো। করা যায় কি করা যায়? একটা বুদ্ধি পাই করোটা।
আরে কি বুদ্ধি, তুমি বুদ্ধি বাইর করো। আমি এই সময় কোনো আমি এই সময় কোনো বুদ্ধি বাইর করতে পারবো না।
আমি কি বাই করব? দাঁড়াও দাঁড়াও, একটা বুদ্ধি আছে মাথার ভিতরে,
কি কি কি
এগুলো হাতে নাও, ভয় পেয়ে না, ভয় পেয়ে না। আমার জামাই যে চালাক, তুমি বলবা তুমি কারেন্টের মিস্ত্রি, তুমি কারেন্ট ঠিক করতে আসছো আমাদের বাসায়, ঠিক আছে? কোনোভাবে যাতে বুঝতে না পারে। আমার জামাই কিন্তু অনেক চালাক, নইলে আমার কপালও সিন্নি আছে, তোমার কপালও সিন্নি আছে, ঠিক আছে?
ঠিক আছে, আমি যাও যাও যাও।
তুমি
এই
তুমি হঠাৎ করে চলে আসলা,
আর চলে আসলাম, দরজা খুলতে তো দেরি হলো কেন তোমার?
আমি কাজ করতেছিলাম তো সেজন্য,
তার বলে এতক্ষণ লাগবে দরজা খুলতে?
আমি তো বিজি ছিলাম। তুমি কল না দিয়ে চলে আসলা কেন?
কেন আমি চলে আসছি তুমি খুশি হও নাই? আমি তো তোমার সারপ্রাইজ দেওয়ার জন্য চলে আসলাম এবার না বলে।
এসব সারপ্রাইজ আমার ভালো লাগে না।
কি বলো? কই আমার বাবা কই? বাবাকে তো দেখতেছি না।
বাবা হাঁটতে গেছে বাইরে।
না, আমার এখান থেকে যাইতে হইব, এখানে তো বিপজ্জনক দেখা যাইতেছে। একটা নাটক কইরা এখান থেকে আমি বেরিয়ে যাবো। ম্যাডাম, আমার বিলটা দেন, আমি চলে যাবো।
হ্যাঁ, তোর বিল দেওয়ার জন্য আমি প্রবাস থেকে আসছি, তোর বিল দিচ্ছি।
কি বলতেছো এসব তুমি আবল তাবল? তুমি কি প্রবাস থেকে আসছো এই কারেন্টের মিস্ত্রির বিল দেওয়ার জন্য?
হ্যাঁ, আমি প্রবাস থেকে আসছি এই কারেন্টের মিস্ত্রি বিল দেওয়ার জন্য। আর এটা কি কারেন্টের মিস্ত্রি নাকি তোর পরকীয়ার নাগর? আমি কিন্তু সবই জানি।
এই কি বলতেছো তুমি? কারেন্টের মিস্ত্রি কেন আমার পরে কেউ না করবো? তোমার মাথা ঠিক আছে?
আচ্ছা, কারেন্টের মিস্ত্রি কেন পরকীয়ার নাগর হবে না? তাহলে এগুলো কি? দেখ ভালো করে দেখ এগুলো কি। আসুন, আমার বাবা কই? আমার বাবার সঙ্গে কি বলছিস তুই? কি করছিস?
তোমার বাবাকে আমি জানি না, বাইরে গেছে।
বাইরে গেছে? এই, বাইরে গেছে মানে? আমার বাবা বাইরে গেছে মানে? তুই কি মনে করছিস আমি জানি না? আমি সব কিছু জানি। আমি যখন প্রবাসী ছিলাম তুই আমার বাবাকে বাসা থেকে বের করে দিছিস। ওই যে আমাদের কাজের মেয়ে মর্জিনা আছে না, সে আমাকে ফোন করে সব কিছু বলছে।
ও আচ্ছা, কাজের মেয়ে সবকিছু তোমাকে বলেই দিছে, তাহলে ভালোই হয়েছে, আরে সহজ করে দিছে। আর এমনি তো আমি তোমাকে ডিভোর্স দিয়ে চলে যেতাম। তুমি তো প্রবাসে থাকতে মাসে মাসে টাকা দিতে, টাকা দিলেই তো সবকিছু হয় না। আমার তো একটা চাহিদা বলতে কিছু আছে। আমি তোমাকে ডিভ এমনি তো ডিভোর্স দিতাম, আমি ওকে বিয়ে করতাম।
আচ্ছা ঠিক আছে, ওকে যেহেতু বিয়ে করতা যাও বেরো আমার বাসা থেকে, তোমাদেরকে রাখার আমার কোনো ইচ্ছা নাই।
এই তুমি কোথায় যাও? আমাকে নিয়ে যাও।
তোমাকে নিয়ে যাবো মানে?
আমার নিয়ে যাবে না মানে? তোমার জন্যই তো আমি আমার এসব সবকিছু করলাম।
স্বপ্ন দেখো না, স্বপ্ন দেখো।
কি বলতেছো তুমি এসব?
শোনো, আমি এতদিন তোমার সাথে সময় দিছি কেন জানো? শুধু একমাত্র তোমার এই সম্পত্তি, তোমার টাকা পয়সা লেগে। এতগুলি টাকা আছে আমি জানি, এই টাকার জন্য না তোমার পিছন পিছন ঘুরছি আমি। আর তোমার আর করবো আমি বিয়া, স্বপ্নে ভাবো। হ্যাঁ, আই সরো তুমি।
এই শোনো, আমি তো তোমাকে মন থেকে ভালোবাসি, তুমি এরকম করতেছো, আমি এখন কোথায় যাবো? তোমার জন্য তো আমার হাজবেন্ডের সাথে আমি ঝগড়া করলাম, দেখলাই তো কত কি করলাম, এখন আমার হাজবেন্ড তো আমাকে রাখবে না।
ঠিকই তো আছে, এই যে হাজবেন্ডও না মন থেকে তোমার ভালোবাসছিল, কি দিলা? আমিও তোমার মন থেকে ভালোবাসবো, পরে তুমি কি দিবা? আমার তুমি ছেড়ে যাইবা, যাইবা না?
আমার হাজবেন্ড কত কষ্ট করে প্রবাসে টাকা ইনকাম করে প্রতি মাসে মাসে, যে এই টাকা আমি নিজে খরচ করে নিজের পিছনে না খরচ করে আমি তোমার পিছনে খরচ করে দিছি, তোমার মার্কেট করে দিছি, তোমার যা যা লাগে সব কিছুই আমি কিনে দিছি।
সব কিছু করে দিছো, সব কিছু করে দিছো, সব মানলাম। এখন সরো, আমি তোমার নিতে পারবো না।
না না, আমার নিয়ে যাও সাথে করে।
ভাই আপনার জিনিস আপনি নেন তো, সরো।
এই
এই শোনো, আমার নিয়ে যাও সাথে করে, শোনো নিয়ে যাও সাথে করে।
কি হলো? তোর পরকে না করতে চলে গেল? যা বেরো, তুই বেরো। তোর মতো নারীর আমার বাসায় স্থান নেই, বেরো।
আমি কোথায় যাব? আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও, আমি বুঝতে পারি নাই।
এই চুপ, বেরো বেরো, এই বেরো।
না আমি যাবো না, শোনো আর এরকম করবো না, শোনো।
তোর মতো মেয়ে আমার বাসা থাকে না, বেরো। আমার কষ্টের টাকাগুলা এইভাবে ধ্বংস করছিস না? শেষবারের মতো বাইসে গেলাম। না, আমার বাবা কই আছে? বাবারে খুঁজে বের করতে হবে। আমি তাড়াতাড়ি যাই, আমার বাবারে খুঁজে বের করি।